আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওহে আমার ঈমানদারেরা, তোমরা একে অপরের সমালোচনা করো না, একে অপরের অগোচরে কোনো কথা বলো না, একে অপরের কোন রকম গীবত করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা গীবত করে থাকো তাহলে জেনে নাও, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মাঝে এমন কি কেউ আছে, আইয়াকুলা লাহমা আখিহি, যে ব্যক্তি নিজের ভাইয়ের গোশত খেতে পছন্দ করে। আপনার সবাই আওয়াজ করে বলেন, এমন কোন ব্যক্তি আছে? নেই। নিজের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে এমন তো কেউ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে শুনে রাখো, ফাত্তাকুল্লাহ, গীবত করা থেকে তোমরা সতর্ক হও, আমি রবকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যেখানে যা কিছু আলোচনা করো না কেন, যেখানে যেই কর্ম তোমরা করো না কেন, দুনিয়ার কেউ জানে না, একজন জানে না। আওয়াজ করে বলেন তিনি কে?
بسم الله الرحمن الرحيم।
আল্লাহ তাআলা বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, ওহে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যদি তোমরা সেই কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখো, অর্থাৎ যেই কবিরা গুনাহ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে করতে নিষেধ করেছি, এভাবে যদি তোমরা নিজেদেরকে সকল প্রকার কবিরা গুনাহ থেকে হেফাজত করতে পারো, বিরত রাখতে পারো, শুনে রাখো, তোমাদের দ্বারা যদি কোনো অজ্ঞাতবশত সগীরা গুনাহ হয়ে যায়, ভুল ক্রমে সগীরা গুনাহ তোমাদের যারা ঘটে যায়, আল্লাহ তাআলা বলছেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার বদৌলতে আমি রব তোমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ, আরো আসতে পারেন, কথাটা বুঝতে পারেননি মনে হয়। কবিরা গুনাহ থেকে যদি তোমরা সতর্ক হয়ে বেঁচে থাকো, সগীরা গুনাহ যেটা অজ্ঞাতবশত হয়ে গেছে, উদাহরণ, এক নারীর প্রতি তোমার চোখ পড়ে গেছে, পড়ে না কার? আমার তো পড়ে, আপনাদের না পড়তে পারে, পড়ে গেছে অজ্ঞাতবশত, এই যে ভুল কর্ম হয়ে গেছে, এগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত এতটুকু বলেই ক্ষান্ত করে দিলেন না, রব বলছেন অনুদখিলাকুম মুদখালান কারীমা, আমি রব তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে তোমাদেরকে সম্মানজনক স্থান অর্থাৎ তোমাদেরকে জান্নাত দান করে দিব। এজন্য আমাদের কাজ হলো যে আমাদের দ্বারা যেন কখনোই কোন রকম কোন কবিরা গুনাহ সংগঠিত হতে না পারে, চৌকান্না হয়ে থাকতে হবে। অল্প সময়ের জন্য দুনিয়াতে আসছেন, আবার চলে যাবেন।
সর্বক্ষণ সতর্ক থাকা।
সতর্ক থাকা।
আমাদের সমাজে এমন এক কবিরা গুনাহ, এমন এক ভয়ঙ্কর কবিরা গুনাহ মহামারী আকারে ছড়িয়ে পড়েছে,
সমাজে এমন এক কবিরা গুনাহ, এমন এক কবিরা গুনাহ মহামারী আকারে ছড়িয়ে পড়েছে,
সেটা আল গীবা, গীবত।
সেটা আল-গীবা, গীবত।
এই গীবতকে তো আমরা খুব আনন্দের সাথে আলোচনা পর্যালোচনা করি, কথা বলেন ঠিক কিনা?
তো আমরা আনন্দের সাথে আলোচনা ঠিক না?
গীবত
গীবত
এ অপরাধের শিকার আমিও,
অপরাধের শিকার আমিও,
এ অপরাধের শিকার আপনিও।
এ অপরাধের শিকার আপনিও।
কখনো কখনো গীবত করে থাকি তো এইভাবে যে ভাই গীবত তো করা যায় না, না করলেও হয় না।
কখনো কখনো গীবত এইভাবে যে ভাই হয় না,
কি বলেন, করে কি করে না?
কি করে না?
এই কথাটা আরো সব থেকে ভয়ানক, যে গীবত তো করা যায় না, না করেও তো পারি না, না করলেও হচ্ছে না।
এই কথাটা আরো ভয়ানক, না করেও তো পারি না, না করলেও হচ্ছে না।
এই কথা বলে গীবত করা, এই কথা বলে এই মারাত্মক অপরাধ করা, এটা আরো সব থেকে বেশি জঘন্য।
এই কথা বলে গীবত করা, কথা বলে এই সব থেকে বেশি জঘন্য।
গীবত এটা কত বড় পাপ।
গীবত এটা কত বড় পাপ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওহে আমার ঈমানদারেরা, তোমরা একে অপরের সমালোচনা করো না, একে অপরের অগোচরে কোনো কথা বলো না, একে অপরের কোন রকম গীবত করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা গীবত করে থাকো তাহলে জেনে নাও, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মাঝে এমন কি কেউ আছে, আইয়াকুলা লাহমা আখিহি, যে ব্যক্তি নিজের ভাইয়ের গোশত খেতে পছন্দ করে। আপনার সবাই আওয়াজ করে বলেন, এমন কোন ব্যক্তি আছে? নেই। নিজের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে এমন তো কেউ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে শুনে রাখো, ফাত্তাকুল্লাহ, গীবত করা থেকে তোমরা সতর্ক হও, আমি রবকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যেখানে যা কিছু আলোচনা করো না কেন, যেখানে যেই কর্ম তোমরা করো না কেন, দুনিয়ার কেউ জানে না, একজন জানে না। আওয়াজ করে বলেন তিনি কে?
আমার গীবত করছো, আমি বুঝতেছি না, আল্লাহ বুঝতেছে।
আমার গীবত করছো, আমি বুঝতেছি না, আল্লাহ বুঝতেছে।
শাস্তি তো আমি দেব না, শাস্তি দিবেন কে?
শাস্তি তো আমি দেব
আপনার গীবত করতেছি, আপনি বুঝতেছেন না, আপনি কিছুই জানতেছেন না, আপনার ব্যাপারে চক্রান্ত আছে, আপনার কিচ্ছু জানার দরকার নাই।
আপনার গীবত করতেছি, আপনি বুঝতেছেন না, আপনি কিছুই জানতেছেন না, আপনার ব্যাপারে চক্রান্ত আছে, আপনার কিচ্ছু জানার দরকার নাই।
অমাকারু অমাকার আল্লাহ, রব বলছেন তোরা চক্রান্ত কর, তোরা ষড়যন্ত্র জাল ফেলে দে, আর সমস্ত ষড়যন্ত্র জালকে যিনি ছিন্ন ভিন্ন করে দিতে পারেন, আওয়াজ করে বলেন তিনি কে?
চক্রান্ত কর, ফেলে দে, আর সমস্ত ষড়যন্ত্র জালকে
অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। এজন্য তোমরা একে অপরের কখনো গীবত করো না।
গীবত করো।
আল্লাহর নবীর সাহাবীরা বিশ্ব নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই আলোচনা করে থাকি এই আলোচনা যদি সত্য হয়, নবীজি বললেন যদি সত্য হয় এটা হয় গীবত, আর যদি মিথ্যা হয় এটা হয় অপবাদ।
আল্লাহর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আলোচনা করে থাকি হয়, এটা হয় আর এটা হয় নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ পড়েন। আমি যে আলোচনা করতেছি, অপর ভাইয়ের গীবত করতেছি, যদি এটা সত্য হয় তাহলে,
আমি যে আলোচনা করতেছি, ভাইয়ের গীবত করতেছি, যদি এটা সত্য হয় তাহলে,
সত্য যদি হয় তাহলে ওটা কি হয়?
সত্য যদি হয় তাহলে ওটা কি হয়?
গীবত হয়।
গীবত হয়।
আর যদি মিথ্যা হয় তাহলে আরো ভয়ঙ্কর অপবাদ হয়।
আর যদি মিথ্যা হয় তাহলে আরো ভয়ঙ্কর অপবাদ হয়।
কি হয়?
কি হয়?
অপবাদ হয়।
অপবাদ হয়।
এই জন্য মিথ্যা, অপবাদ, গীবত তো করাই যাবে না।
এই জন্য মিথ্যা, অপবাদ, গীবত করাই যাবে না।
আর কোন রকম কোনোভাবে মিথ্যা কথা বলা যাবে না।
যাবে
মিথ্যা বললে কারো নামে এটা অপবাদ হয়ে যায়, তার হক মেরে দেওয়া হয়,
বললে কারো নামে এটা অপবাদ হয়ে যায়, তার হক মেরে দেওয়া হয়,
তার সম্মান ক্ষুণ্ণ করা হয়।
তার সম্মান করা হয়।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, এজন্য মুমিন তো কখনো মিথ্যা কথা বলতেই পারে না।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কথা বলতেই পারে না।
সাহাবীরা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিন কি চুরি করতে পারে?
সাহাবীরা নবীকে করতে পারে?
তো নবীজি বললেন, হ্যাঁ, মুমিন চুরি করতে পারে।
বললেন, হ্যাঁ, মুমিন চুরি করতে পারে, মুমিন ডাকাতি করতে পারে, পারে।
মুমিন ডাকাতি করতে পারে? পারে। মুমিন জিনা করতে পারে?
মুমিন জিনা করতে পারে, পারে।
পারে। তা মুমিন কি মিথ্যা কথা বলতে পারে? তা নবীজি বললেন, মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না।
বলতে পারে? মিথ্যা কথা বলতে পারে,
মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না।
কখনো মিথ্যা কথা বলতে পারে না।
মিথ্যা কথার দ্বারা সমাজে ফিতনা সৃষ্টি হয়।
মিথ্যা কথার দ্বারা সমাজে ফিতনা সৃষ্টি হয়।
মিথ্যার দ্বারা সমাজে সব থেকে বড় ভয়ানক ফিতনা সৃষ্টি হয়।
মিথ্যার দ্বারা সমাজের সব থেকে বড় ভয়ানক ফিতনা সৃষ্টি হয়।
যে মিথ্যা কথা বলে সমাজের সব থেকে বড় ফিতনা।
মিথ্যা কথা বলে সমাজের সব থেকে বড় ফিতনা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদের জন্য রয়েছে দুর্ভোগ। মিথ্যাবাদী কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির সম্মুখীন হবে।
কঠিন শাস্তির সম্মুখীন হবে।
মিথ্যা, আবার আরেকটা মিথ্যা,
মিথ্যা, আবার আরেকটা মিথ্যা,
সেটা হচ্ছে যা শোনা তাই বলা, এটাও মিথ্যা কথা।
সেটা হচ্ছে যা তাই বলা, এটাও মিথ্যা কথা।
যা শ্রবণ করা তাই প্রচার করা, এটাও কি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট।
তাই করা, এটাও কি এতটুকুই যথেষ্ট।
আমি যতটুকু শুনেছি ততটুকুই প্রচার করেছি।
আমি যতটুকু শুনেছি ততটুকুই প্রচার করেছি।
কাফা বিল মারই কাযিবান বিকুল্লি মা সামি, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যাহা শোনা তাহাই বলা। আমাদের সমাজে কিছু মানুষ আছে না, যা শুনছে তাই প্রচার করে, কথা বলেন আছে না নাই? কোনো যাচাই বাছাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে গাইডলাইন দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ইমানদার বান্দারা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবায়ানু, তাহলে তোমরা সেই সংবাদকে ভালো করে জাস্টিফাই করো, ভালো করে যাচাই বাছাই করে নাও। ফাতাবায়ানু, সেই মিথ্যা কথার উপরে, সেই সংবাদের উপরে যদি তোমরা কোনো কার্যক্রম চালিয়ে দাও, অন্য কারোর কোনো ক্ষতি করে ফেলো, ফাতাবায়ানু আন তুসিবু কওমাম বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, ফলে তোমরা পরবর্তীতে নিজেরাই লজ্জিত হবে। নাউজুবিল্লাহ পড়েন। দলের কর্মী নেতাকে অন্যের ব্যাপারে উত্তপ্ত করছে, নেতা যায় ফাল দিয়ে পড়ছে, কি বলেন আছে না নাই? হ্যাঁ, কোন রকম যাচাই বাছাই করার দরকার নাই। সন্তান নমরুদ বাপের কাছে অন্যের ব্যাপারে উত্তপ্ত করছে, বাপের যাচাই বাছাই করার দরকার নাই, এই বলছে ফাল দিয়ে যায় পড়ে, কথা বলেন আছে না নাই? এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর কাছে যায় কিলিক লাগাইছে, যাচাই বাছাই করার দরকার নাই, যায় ফাল দিয়ে পড়ে, কথা বলেন আছে না নাই? জোরে বলেন আছে? এটা তো মুমিনের খাসলত না, এটা তো মুমিনের বৈশিষ্ট্য না। ফাতাবাইয়ানু, আগে পরীক্ষা করো, আগে যাচাই বাছাই করো যে সংবাদটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এরপর সেটার উপরে যা করার তাই করো নাও, নতুবা পরবর্তীতে কি হতে হবে? লজ্জিত হতে হবে। পরবর্তীতে কি হতে হবে? লজ্জিত হতে হবে। অপবাদ বড় ভয়ানক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সৎ চরিত্র মুমিন পুরুষ আর মুমিনাত নারীদের প্রতি অপবাদ দেয়, মিথ্যা কথা বলে। আল্লাহ তাআলা বলেন, লুআইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওহে অপবাদকারী, ওহে মিথ্যুক, জেনে রাখো তোমার উপরে একজনের লানত। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ লানত যার উপরে পড়ে যাবে তার তো কপাল খুলে যাবে। কি বলেন? হ্যাঁ, ও মিয়া, সফলতার মানদণ্ড কি করে নিছো? তুমি তোমার সিদ্ধান্ত চূড়ান্ত করতে পেরেছো এই বলেই মনে করো যে আমি সফল? হ্যাঁ, তুমি তোমার সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারলেই তো তুমি মনে করো তুমি সফল। মক্কার আবু জাহেলের মতো হইছো, উতবার মতো হইছো, সাইবার মতো হইছো যে মক্কা থেকে মদিনা এই নবীজিকে তাড়িয়ে দিতে পারছি তো আমরা কি? জোরে বলেন, সফল নাকি বিফল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা সফলতার মানদণ্ড নয়। তোমরা শুনে রাখো, যারা মানুষের প্রতি অপবাদ ছড়াও, লুআইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের উপরে দুনিয়াতে এবং আখিরাতে রবের লানত, ওয়ালাহুম আযাবুন আযীম, আর কিয়ামতের ময়দানে সব থেকে বড় ভয়ঙ্কর রব তাদের জন্য রেখে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য কারোর ব্যাপারে কোন রকম কোন মিথ্যা অপবাদ, মিথ্যা রটনা রচনা এগুলো করা যাবে না। কারোর ব্যাপারে ব্যক্তি আক্রোশ, ব্যক্তি আক্রোশ অনেক সময় থাকে না যে ও আমার শত্রু, ও আমার শত্রু, ওর ব্যাপারে কিছু মিথ্যা রচনা করি, মিথ্যা কথা ছড়াই, কথা বলেন আছে না নাই? হ্যাঁ, ওই বাড়ি পাশে একটা মেয়ে দেখতে আসছে, মেয়ের বিবাহের আলোচনা চলতেছে। তো যেখান থেকে আসছে, যে ছেলে আসছে খুব ভালো ছেলে, সুনাম খ্যাতিওয়ালা ছেলে। এখন পাশের বাড়ি দেখতেছে যে ওর সাথে যদি মেয়েটার বিয়ে হয়ে যায় তাই তো একটু উপরে চলে গেল, একটু ক্লিক লাগাই দিই, মেয়ের নামে একটু অপবাদ দিয়ে দিই। কি বলেন আছে? আর আপনাদের ভিতরে কত থাকতে পারে, এই কাজ আপনিও করতে পারেন, করছেন কিনা আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাহসাবুহু শাররাল লাকুম, শুনে রাখো, যারা মানুষের ব্যাপারে অপবাদ দেয়, মানুষের ব্যাপারে মিথ্যা কথা ছড়িয়ে দেয়, ব্যক্তি ক্ষোভ প্রকাশ করার জন্য, এটা তোমাদের জন্য কোনো অকল্যাণ নয়। সুবহানাল্লাহ বলেন। বাল হুয়া খায়রুল লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা তোমাদের জন্য কল্যাণ। যারা তোমাদের ব্যাপারে অপবাদ ছড়িয়েছে এটা তোমাদের জন্য অকল্যাণ নয়, এটা তোমাদের জন্য কল্যাণ। কল্যাণ হলো কিভাবে? আমার অপবাদ ছড়িয়েছে, আমাকে অপবাদ দিয়েছে, তা এই অপবাদ আমার জন্য কল্যাণ হলো কি? তার কারণ সত্য এবং মিথ্যাকে যিনি সুস্পষ্টভাবে উদ্ঘাটন করবেন তিনি কে?
যখন সত্য স্পষ্ট হয়ে গেল তখন যারা এই মিথ্যা অপবাদ ছড়ালো লোক সমাজের মাঝে তারা কালারিং হয়ে গেল। লোকের মাঝে তারা কি হয়ে গেল? কালারিং হয়ে গেল। আপনি আমার নামে অপবাদ দিচ্ছেন, এটা যখন স্পষ্ট হয়ে যাবে তখন আপনি আমার কাছে তো ফেরেশতা হবেন নাকি? আল্লাহর ওলি? হ্যাঁ। এরপরে এই হলো এক সুবিধা। দুই নম্বরে, যার নামে অপবাদ ছড়ানো হয় যখন স্পষ্ট হয়ে যায় তখন তার মর্যাদাকে আরো বাড়িয়ে দেন কে? এবং যার নামে অপবাদ দেওয়া হচ্ছে তার সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতাকে মাফ করে দেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাহসাবুহু শাররাল লাকুম, যারা তোমাদের ব্যাপারে অপবাদ দেয়, মিথ্যা কথা রচনা করে বেড়ায়, তোমরা এটাকে নিজেদের জন্য অকল্যাণ মনে করো না। বাল হুয়া খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। লিকুল্লি ইমরিইন মিনহুম মাকতাসাবা মিনাল ইসমি, আল্লাহ তাআলা বলছেন অপবাদকারীদের মাঝে যারাই অপরাধ করে বেড়ায় তাদের সমস্ত কর্মের জন্য তাদের প্রত্যেককেই আল্লাহ তাআলা তাদের আমলনামায় গুনাহ লিপিবদ্ধ করে দিবে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহু লাহু আযাবুন আলীম। আর যারা অপবাদ দিয়ে বেড়ায়, অপরাধীদের মাঝে অপবাদ যারা দেয় তাদের মাঝে যারা লিডার হয়, যারা মানুষের নামে অপবাদ দেয় সেই অপবাদকারীদের মাঝে যারা নেতৃত্ব দেয়, কথা বলেন আছে না নাই? একজন উঠায়, প্রথমে একজন নেতৃত্ব দেয় অপবাদের। আমি অপবাদ উঠাইছি সর্বপ্রথম, প্রথম উঠায় আর 7-8 জনের মাঝে এই মিথ্যা রচনা এগুলো আমি ছড়িয়ে দিলাম। তো লিডার কে? লিডার আমি। লিডার কে? লিডার আমি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম লাহু আযাবুন আলীম। অপবাদ দেনেওয়ালাদের মাঝে যারা লিডার হবে, যারা শুরু করে দিবে, তারা জেনে রাখুক লাহু আযাবুন আলীম, তাদের জন্য বড় মহাশাস্তির ব্যবস্থা যিনি রেখে দিয়েছেন তিনি কে? মানুষের নামে অপবাদ দিয়ে মানুষকে অপমানিত করতে চাও, লাঞ্ছিত করতে চাও, বঞ্চিত করতে চাও, মানুষের সম্মান হানি করতে চাও, তোর সম্মান কিয়ামতের ময়দানে কেউ রাখতে পারবে? কি বলেন, পারবে? আল্লাহ তাআলা বলছেন, এমন যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এমন অপবাদ দেওয়া শুরু করে দিল, কিছু কিছু মুসলিম, কিছু কিছু সাহাবীও ওই তালে তাল দিল, ভুল করে।
ওই তালে কি দিল?
কি দিল?
তাল দিল।
তাল দিল।
আমার কথা আপনাদের কাছে কেউ কিছু বলল, সবাই বিশ্বাস করবে না।
আমার কথা আপনাদের কাছে কেউ কিছু বলল, সবাই বিশ্বাস করবে না।
কি বলেন, সবাই বিশ্বাস করবে?
কি বলেন, সবাই বিশ্বাস করবে?
আবার সবাই অবিশ্বাসও করবে না।
আবার সবাই অবিশ্বাস করবে কেউ কেউ ওই তালে তালও দিবে, দিবে না?
কেউ কেউ ওই তালে তালও দিবে, দিবে না? আল্লাহ তাআলা বলছেন, লাউলা ইয সামি'তুমুহু যান্নাল মুমিনুনা ওয়াল মুমিনাতু বিআনফুসিহিম খায়রা। আল্লাহ তাআলা সেই সাহাবীদেরকে বললেন যারা সেই তালে তাল দিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে অপবাদ দেওয়া শুরু করে দিল।
বললেন যারা সেই তালে তাল দিয়ে আয়েশা দিল।
আল্লাহ তাআলা বলছেন, লাউলা ইয সামি'তুমুহু, যখন তোমরা তার অপবাদের কথা শুনতে পেলে তখন তোমাদের উচিত ছিল যে নিজেদের প্রতি তাদের জন্য তোমাদের ধারণা, তোমাদের মন মানসিকতা তাদের জন্য উত্তম রাখা।
আল্লাহ তাআলা বলছেন, লাউলা তার অপবাদের কথা শুনতে পেলে তখন তোমাদের উচিত ছিল যে নিজেদের প্রতি তাদের জন্য তোমাদের ধারণা, তোমাদের মন মানসিকতা তাদের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এটা মুমিনদের গুণ যে মুমিনের ব্যাপারে, একজন ইমানদারের ব্যাপারে আরেকজন ইমানদারের কাছে যখন তার ব্যাপারে অপবাদ দিবে তখন সেই মুমিনের উচিত হবে তার প্রতি ভালো ধারণা রাখা।
এটা মুমিনদের গুণ। মুমিনের ব্যাপারে, একজন ইমানদারের ব্যাপারে আরেকজন ইমানদারের কাছে যখন তার ব্যাপারে অপবাদ দিবে, তখন সেই মুমিনের উচিত হবে তার প্রতি ভালো ধারণা রাখা।
তার প্রতি কি রাখা?
তার প্রতি কি রাখা?
ভালো ধারণা রাখা। এটা কোরআনের শিক্ষা।
ভালো ধারণা রাখা। এটা কোরআনের শিক্ষা।
এই শিক্ষা আপনাকে নিতে হবে।
এই শিক্ষা আপনাকে নিতে হবে।
সঙ্গে সঙ্গেই ওই যে যা শুনছেন তাহাই বলা বলি শুরু করে দিচ্ছেন।
সঙ্গে সঙ্গেই ওই যে যা শুনছেন তাহাই বলা বলি শুরু করে দিচ্ছেন।
এটা মুমিনের সিফাতটা।
এটা মুমিনের সিফাত।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু হাযা ইফকুম মুবিন।
হাযা মুবিন।
মুমিন যখন কোন মুমিনের অপবাদ তার কানে নিবে তখন সে বলবে ক্বালু, সে বলবে হাযা, এটা হলো ইফকুম মুবিন, স্পষ্টভাবে তার ব্যাপার অপবাদ দেওয়া হচ্ছে।
মুমিন যখন মুমিনের অপবাদ তার কানে নিবে তখন সে বলবে ক্বালু, সে বলবে হাযা, এটা হলো ইফকুম মুবিন, স্পষ্টভাবে তার ব্যাপারে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই শিক্ষা আপনাকে নিতে হবে।
শিক্ষা আপনাকে নিতে হবে।
আল্লাহ তাআলা বলেন, লাউলা জাউ আলাইহি বিআরবাআতি শুহাদা ফাইয লাম ইয়াতু বিশুহাদাই ফাউলাইকা ইনদাল্লাহি হুমুল কাযিবুন।
আলাইহি ফাইয লাম ইয়াতু বিশুহাদাই ফাউলাইকা ইনদাল্লাহি কাযিবুন।
যখন তারা চার চারজন সাক্ষী অপবাদের ব্যাপারে উপস্থিত করতে পারল না, ফাইয লাম ইয়াতু বিশুহাদা ফাউলাইকা ইনদাল্লাহি হুমুল কাযিবুন, এটা অবশ্যই আল্লাহ তাআলার কাছে তারাই মিথ্যাবাদী।
তারা চারজন সাক্ষী অপবাদের ব্যাপারে উপস্থিত করতে পারল না, ফাইয লাম ইয়াতু বিশুহাদা ফাউলাইকা ইনদাল্লাহি কাযিবুন। এটা অবশ্যই আল্লাহ তাআলার কাছে তারাই মিথ্যাবাদী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ ব্যাপারে সুস্পষ্ট আপনাকে দলিল আদিল্লা নিয়ে আসতে হবে।
এ ব্যাপারে সুস্পষ্ট আপনাকে দলিল আদিল্লা নিয়ে আসতে হবে।
আপনি একজনের নামে অপবাদ দিচ্ছেন, এ ব্যাপারে সুস্পষ্ট দলিল থাকতে হবে।
আপনি একজনের নামে অপবাদ দিচ্ছেন, এ ব্যাপারে দলিল থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ লামাসসাকুম ফীমা ফাযতুম ফীহি আযাবুন আযীম।
আলাইকুম ওয়া রাহমাতুহু আখিরা লামাসসাকুম ফীমা ফাদতুম ফীহি আযাবুন আযীম।
যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ না থাকতো, আল্লাহর রহমত তোমাদের প্রতি না থাকতো, তাহলে আল্লাহর আযাব থেকে তোমরা কখনোই বাঁচতে পারতে না।
তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ না থাকতো, আল্লাহর রহমত তোমাদের প্রতি না থাকতো, তাহলে আল্লাহর আযাব থেকে তোমরা কখনোই বাঁচতে পারতে না।
যারা অপবাদ দেয় মানুষকে, মানুষের প্রতি যারা অপবাদ দেয়, আল্লাহর অনুগ্রহ আছে, আল্লাহর রহমত আছে, এই জন্য তারা আল্লাহর আযাব থেকে বেঁচে যায় দুনিয়াতে।
অপবাদ মানুষের প্রতি যারা অপবাদ দেয়, আল্লাহর অনুগ্রহ আছে, আল্লাহর রহমত আছে, এই জন্য তারা আল্লাহর আযাব থেকে বেঁচে যায় দুনিয়াতে, তবে আখিরাতে আল্লাহর আযাব থেকে বাঁচার সুযোগ নেই।
তবে আখিরাতে আল্লাহর আযাব থেকে বাঁচার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ বলছে, লামাসসাকুম ফীমা আযাবুন আযীম ওয়া রাহমাতুহু, আল্লাহর রহমত, এ রহমত
কারণ আল্লাহ বলছে লামাসসাকুম আযাবুন আযীম আল্লাহর রহমত, রহমত
আল্লাহ তাআলা কাফের মুশরিক বেঈমানদের প্রতি যেই রহমত, আপনার প্রতিও সেই রহমত। আল্লাহর এই রহমতের কারণে, এই অনুগ্রহের কারণে কাফের মুশরিক বেঈমানদের প্রতি আল্লাহর অনুগ্রহ আছে? কি বলেন, আছে না নাই? না থাকলে তারা এক ফোঁট পানিও তারা খাইতে পারতো না। আল্লাহর অনুগ্রহ তাদের প্রতি আছে, আল্লাহর রহমত তাদের প্রতি আছে। যেই অনুগ্রহ আছে, যেই রহমত আছে, আপনি মানুষের ব্যাপারে অপবাদ দিচ্ছেন, ওই অনুগ্রহের কারণে আপনি আল্লাহর আযাব থেকে বাঁচতে পারতেছেন। তবে আল্লাহর ওই আযাব থেকে কিয়ামতের ময়দানে আপনি বাঁচতে পারবেন না। এই জন্য মানুষের অপবাদ দেওয়া থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। কোন রকম কোনো অপবাদ দেওয়া যাবে না। আর অপবাদ দিয়ে মানুষের ক্ষতি করা যায় না, অপবাদ দিয়ে মানুষের ক্ষতি করা যায় না। আল্লাহ নবী বলেন, যারা মানুষের ব্যাপারে এমন মিথ্যা কথা বলে বেড়ায়, অপবাদ দিয়ে বেড়ায় মানুষকে ক্ষতি করার জন্য, কিয়ামতের ময়দানে ওকে রাখা হবে জাহান্নামীদের পুঁজ, জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের ময়লা যেই স্থানে থাকবে তাকে ওই স্থানে রাখা হবে। হাত্তা ইয়াখরুজা মিম্মা ক্বাল, ততক্ষণ পর্যন্ত সে ওইখান থেকে বের হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে মিথ্যা কথা বলেছে তার দলিল দিতে না পারবে। নাউজুবিল্লাহ বলেন। ওইখানে তাকে ততক্ষণ পর্যন্ত থাকতে হবে।